নাম কি?
আফিফ।
আফিফ। আর তোমার নাম?
আয়াস।
আয়াস। আয়াস আর আফিফ, তোমরা কোথায় এসছো?
আমরা আমাদের প্রাইভেট কোচিং সেন্টার থেকে এখানে এসেছি। মোহাম্মদ রাকিবুল ইসলাম।
একটু জোরে বলবেন।
সব আজকে আমি আমাদের ছেলেমেয়ে এবং অভিভাবকদের নিয়ে প্রতি বছরের ন্যায় এই বছরও শিক্ষা সফর এসেছি।
জি।
আমাদের শিক্ষা সফরের স্থানটা হচ্ছে জোহান ড্রিম ভ্যালি, ঝিনাইদহ। প্রতি বছর আমরা শিক্ষক, আমাদের স্কুলের শিক্ষক এবং ছাত্রছাত্রী এবং শিক্ষার্থীদের অভিভাবক সমূহ সবগুলো মিলে একসাথে আমরা প্রতি বছর একটা ট্যুর দিই। সেই ধারাবাহিকতায় এবছর আমরা ঝিনাইদহ ড্রিম ভ্যালি চুজ করে নিয়েছি। এখানে এসে ছেলেমেয়ে এবং সকলেই, অভিভাবক সহ সকলেই আনন্দিত এবং উৎফুল্ল।
কুষ্টিয়া দৌলতপুর উপজেলার পরিচিত শিক্ষক রাকিবুল স্যারের আয়োজনে পিকনিক ভ্রমণের দৃশ্যগুলোই আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে সবাই বাস থেকে নামছে, এটার অবস্থান ঝিনাইদহ জেলার ড্রিম ভ্যালির যে পার্ক। অভিভাবক ছাত্রছাত্রীরা পিকনিক স্পটে পৌঁছানোর পরে সবাই একে একে বাস থেকে নামছে আর কি।
ভিডিওটা সবার কেমন লাগছে অবশ্যই শেয়ার কমেন্ট করে জানাবেন। আস্তে আস্তে হেঁটে আসছে আমাদের পলাশ ভাই। আমি দেখতে পাচ্ছি পলাশ ভাই ছবি তোলায় ব্যস্ত। দিনটি ছিল স্মরণীয়, সবাই অনেক এনজয় করেছে, সাথে আমিও ছিলাম, আমারও বেশ ভালো লাগছে। এত সময় ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। এত সময় ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।